হে গাইস, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি পান বরজের ভিডিও। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি এসেছি আজকে আমাদের পানের বরজে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের পানের বরের আপডেটটা। সো দেখতে পাচ্ছেন পানের বরের আয়তনটা কত বড়, অনেক বড় পানের বরজ। তো এই যে পানের সাইজ দেখুন, এই একটা পানের সাইজ। এগুলো বলা হয় হাইব্রিড জাতের পান। আপনারা নিচে দেখতে পাচ্ছেন, নিচে এগুলো আপনার পানের নতুন আর কি কোষ আছে যেগুলো ফুটতেছে। পানের মেঝেটা দেখুন, এই যে মেঝেটা আমরা কয়দিন আগে খাবার দিয়েছি, তো খাবার দিয়ে অনেক উন্নত হয়েছে। দেখুন পানের বরের পাতাগুলো, এগুলো ময়লা পড়েছে পানের বরের উপরে। আর ওই যে হাইব্রিড জাতের পান এগুলোকে বলা হয়, ঠিক আছে। আমাদের পানের বরজ আছে প্রায় 40% জমি আর কি। দেখুন, এই যে দেখুন পানের বরের সাইজ, পানের সাইজটা দেখুন একবার। এই যে অনেক বড় বড় পান, এই যে দেখেন অনেক বড় বড় পান আর কি। এই যে আমাদের এই সাইডে ওই সাইডে দুপাশে আর কি পানের বড় আছে। দেখেন পানগুলোর সাইজ দেখেন, একটা করে অনেক বড় বড়, মোটামুটি আগাও দেখেন। আমি আপনাদের একটু ভালো করে দেখানোর জন্য দেখেন এই যে কত সুন্দর পানগুলো, এগুলো দেখেন, এই যে দেখছেন হাত এক হাত সমান, আপনি ভাত খাইতে পারবেন, বেশি কিছু না হলে আপনি ভাত খাইতে পারেন। দেখেন কি পরিমাণ পান, দেখছেন কি পরিমাণ পান। একটা পানে আপনার এগুলো 150 থেকে 200 টাকা আমরা বিড়া পর্যন্ত বিক্রি করে থাকি। আমরা পানের পরে মনে করেন বিভিন্ন রকমের দাম আছে। ছোট পানের দাম ছোট, যেমন এগুলো আপনার 40 টাকা বিড়া, এগুলো 50 টাকা বিড়া, এগুলো 100-150 টাকা বিড়া। আর যেগুলো বড় পানের যেগুলো, এগুলো আপনার হলো 150 টাকা 200 টাকা পর্যন্ত পানের বিড়া আর কি। কথা বুঝতে পারছেন? আপনারা যদি এই পানের বরজের ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে নক করতে পারেন। আপনারা কি বিষয়ে ভিডিও চাচ্ছেন আর কি, সেই বিষয়ে ভিডিও আমি আপনাদের তৈরি করে দেখাবো। পানের বরজ সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি আপনাদের জানাবো। সকলকে ধন্যবাদ। ঠিক আছে, আজকের মনে বাই বাই, টাটা।